হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে সজনে দিয়ে চুষি রান্না করব। তো এখানে কিন্তু আমরা সজনে ছুলে নিচ্ছি। সজনের আঁশ ছাড়িয়ে আমরা কিন্তু এরকমের পিস করে কেটে নিব, এরকমের পিস করে কেটে নিব। এখানে কিন্তু আমাদের সজনে কাটা হয়ে গেছে। আর আমি সজনেগুলো পানিতে ভিজিয়ে রাখছি। এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। এই দেখুন আমাদের কিন্তু সজনে ধোয়া হয়ে গেছে। আর এখানে আমি সাদা সরিষা আর কালো সরিষা ভিজিয়ে রাখছিলাম। এবার এগুলো আমি ভালো করে ধুয়ে বেটে নিয়ে আসবো। এই দেখুন আমার কিন্তু সজনে ধোয়া হয়ে গেছে। আর আমি চুলা একটা কড়াই বসিয়ে জাল ধরে নিচ্ছি। এবার পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি। এবার এগুলো আমি এক মিনিটের মতো রান্না করে নিব। আমি এক মিনিট রান্না করে নিচ্ছি। এবার দিয়ে দেবো হাফ চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়া, আর দেবো এক চামচ হলুদের গুঁড়া, আর দেবো হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, আর দেবো স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। মশলা ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দেবো সরিষা বাটা। এবার এগুলো দিয়ে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। মশলা ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দেবো। এবার আমি মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ মশলা কষিয়ে নিচ্ছি। এই দেখুন আমার মশলার উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এবার ধুয়ে রাখা সজনেগুলো দিয়ে দিব। আর সজনে দিয়ে এবার আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। হুম আমি কিছুক্ষণ সজনে কষিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমাদের পানি দেওয়া হয়ে গেছে। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি পাঁচ মিনিট রান্না করে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের সজনে কালারটা কত সুন্দর হয়েছে। আর আমাদের সজনে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে দিব। আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের সজনের পানি কিন্তু শুকিয়ে গেছে। আর এই দেখুন সজনেও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আমাদের সজনের চুষি কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এবার যে পানিটা আছে এই পানিটা আমরা শুকিয়ে নিব। এই দেখুন আমাদের সজনের পানি কিন্তু একদম শুকিয়ে গেছে। আর আমাদের চুষি রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
বাটিতে নামিয়ে নিয়েছি। আর এইগুলো কিন্তু শুধু খাইতে হয়, আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা কিন্তু চাইলে এগুলো শুধু খাইতে পারেন, আবার কিন্তু ভাত দিয়েও খেতে পারেন। ভাত দিয়েও কিন্তু খুবই ভালো লাগে, তবে শুধু খাইলে কিন্তু বেশি ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা বাড়িতে একবার তৈরি করে খাবেন, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আর ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।